শান্তিপূর্ণভাবে শেষ হলো মকর সংক্রান্তি ও পৌষ পার্বণ উপলক্ষে এগারো দিনের কীর্তন ও বাউল গানের অনুষ্ঠান। নরনারায়ণ সেবার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হলো মকর সংক্রান্তি ও পৌষ পার্বণ উপলক্ষে এগারো দিনের নানান অনুষ্ঠান। এই অনুষ্ঠান শেষের দিন উপস্থিত হয়েছিলেন মালদা জেলার এবং গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। তিনি এই অনুষ্ঠান দেখে এবং ভক্তবৃন্দ সমাগম দেখে খুশি প্রকাশ করেন এবং এই অনুষ্ঠান কমিটির হাতে একদিনের খরচ বাবদ বাইশ হাজার টাকা সহায়তা প্রদান করেন এবং তিনি এই অনুষ্ঠানের রাধা গোবিন্দের অসমাপ্ত কাজ সেটি সুন্দরভাবে মন্দির তৈরি করে দেওয়ার আশ্বাস প্রদান করেন। গাজল কদুবাড়ি জোড়া মন্দির ভক্তবৃন্দদের উদ্যোগে ও এলাকাবাসীদের সহযোগিতায় কদুবাড়ি শ্মশান জোড়া মন্দির প্রাঙ্গণে মকর সংক্রান্তি ও পৌষ পার্বণ উপলক্ষে এগারো দিনব্যাপী বিরাট ধর্মীয় উৎসব অনুষ্ঠিত হয়।
হাজির হয়েছি এবং আমাদের এখানে অনেক ভক্তবৃন্দ রয়েছেন। এখানে আমার বিশিষ্ট গুরুজন এবং ভাই বোনদেরকে শ্রদ্ধা আমি জানাই কি আগামী যে কদুবাড়ির শ্মশান কমিটির যে মন্দিরটা রয়েছেন, আমি আগামী বছর যেটা হতে হতে আটকে গেছেন, আগামী বছর আপনাদের আশীর্বাদে আমি সেই মন্দিরটা গর্বে তুলে উঠব। আমি আপনাদের কাছ থেকে বিশেষ কিছু চাই না, আপনারা সকলে আমায় আশীর্বাদ করবেন।